নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো একদম একটা সিম্পল রেসিপি, যেটা আপনারা মর্নিং ব্রেকফাস্টে খুব কম সময়ের মধ্যেই বানিয়ে ফেলতে পারবেন, বা চাইলে আপনারা এটা রাতেও বানিয়ে খেতে পারেন। তো প্রথমেই কড়াতে আমি দিয়ে দিচ্ছি এখানে এক বাটি সুজি। এখানে আমি প্রায় 100 গ্রামের মতো সুজি নিয়েছিলাম। কড়াটাকে বেশ ভালো করে আগে থেকেই গরম করে নিয়েছিলাম। তারপরে সুজিটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করব। এখানে ফ্লেমটা আমি লো টু মিডিয়ামের মধ্যে রেখেছি। প্রায় 3.5 মিনিটের মতো আমি এখানে সুজিটা নাড়াচাড়া করেছি। আর দেখুন এর রঙটা বেশ চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই, হালকা লাল লাল হয়ে গেলেই আমি সুজিটাকে এর থেকে কড়া থেকে তুলে নামিয়ে রাখবো। তো দেখুন একটা বাটির মধ্যে আমি সুজিটা তুলে রাখছি। রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকেই অনুরোধ রাখলাম। তো দেখুন এখানে আমি সুজিটা তুলে নিয়েছি। এবারে এই কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দেবো এখানে প্রথমেই আমি গোটা সর্ষে। এখানে আমি কালো সর্ষের ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সাদা সর্ষের ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম একটু সামান্য চানা ডাল। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি। এখানে একটা বড় মাপের পেঁয়াজকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা দিয়ে এটাকে আমি প্রায় 1 মিনিটের মতো একটু কড়াতে নাড়াচাড়া করে নেব। যারা একদম পিওর ভেজ রেসিপি খান তারা অবশ্যই এখানে পেঁয়াজটা অ্যাভয়েড করে দিতে পারেন। পেঁয়াজ ছাড়া বানালেও কিন্তু এটা টেস্ট ভীষণ সুন্দর আসে। এবারে দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। দিয়ে দিচ্ছি একটু সামান্য আদা কুচি, একদম আদাকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। দেওয়ার পর এইগুলোকে আমি কড়াতে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে ফ্লেমটা আমি একদম মিডিয়ামে রেখে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি গাজর। এখানে একটা ছোট মাপের গাজরকে একদম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম একটু সামান্য বিনস। বিনসগুলোকেও একদম ছোট ছোট করে কেটেছি। দিয়ে কড়ার মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করব। এখানেও ফ্লেমটা আমি মিডিয়ামেই রেখেছি, হাই ফ্লেমে দিইনি। তো দিয়ে বেশ ভালো করে প্রায় 1 থেকে 1.5 মিনিট সমস্ত সবজিগুলোকে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও অন্যান্য সবজিও অ্যাড করে দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন, বা চাইলে আরও মনের পছন্দ মতো এখন শীতের সিজন অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম একটু মটরশুঁটি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। বাচ্চাদের জন্য বানালে অবশ্যই আপনারা ঝালটা ব্যালেন্স করে দেবেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। তো সমস্ত সবজি দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এটাকে এরকমভাবে লো ফ্লেমে একটু নাড়তে থাকতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা আমি একেবারে আন্দাজ মতোই দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পর আরও একবার একটু কড়াতে নেড়ে নিয়ে এটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো প্রায় 1 মিনিটের মতো। 1 মিনিট পর এবারে আমি আপনাদের দেখাচ্ছি। 1 মিনিট পর এবারে ঢাকনা খুলে দেখুন সবজিটা বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে যেহেতু। তো এবারে আরও একবার একটু এটা নাড়াচাড়া করে নেব। আপনারা এখানে পেঁয়াজ কলিও দিতে পারেন, দিলেও ভীষণ সুন্দর টেস্ট আসবে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজিটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। কড়ার মধ্যে সুজিটা দিয়ে এখানে কিন্তু ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ ভালো করে সুজিটাকে মিক্স করতে হবে। প্রায় 1-1.5 মিনিটের মতো এরকমভাবে খুন্তি চালিয়ে সুজিটাকে নাড়াচাড়া করতে থাকবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম বাদাম।
বাদামটা আমি আগে থেকেই ভেজে রেখে দিয়েছিলাম। এটা তেলেতে আমি আগে থেকেই ভেজে নিয়েছিলাম। আপনারা চাইলে এই বাদামটা দেওয়ার পর তুলে রেখে তারপর সবজিগুলো ভেজে নিতে পারেন। তো দিয়ে বেশ ভালো করে এটাকে মিক্স করে দিচ্ছি। সুজিটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিক্স করে নিচ্ছি। এরপরে আমি এতে জল অ্যাড করব। এখানে আমি গরম জল দিচ্ছি। আপনারা যদি ঠান্ডা জল দেন তাহলে জলের পরিমাণটা অবশ্যই একটু বাড়িয়ে দেবেন। এখানে আমি গরম জল দিচ্ছি, সেই জন্যে এখানে আমি একদম যে পরিমাণ সুজি নিয়েছিলাম তার থেকেও হাফ এখানে আমি গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিয়ে ক্রমাগত এটাকে আমি নাড়তে থাকবো, ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। তা মিডিয়ামে রেখে এটাকে প্রায় আমি 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করার পর এটাকে আমি চাপা দিয়ে দেবো। আপনারা যদি এখানে ঠান্ডা জল দেন তাহলে অবশ্যই জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। গরম জল দিয়ে এরকমভাবে নাড়াচাড়া করে চাপা দিয়ে রাখলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি আপনাদের প্রায় 1.5 মিনিট পরে দেখাচ্ছি। আমি 1.5 মিনিট এটাকে চাপা দিয়ে রেখেছিলাম। আর মাঝে মাঝে এরকমভাবে একটু খুন্তি দিয়ে নেড়ে দেবেন, তাহলে দেখবেন এটা ঝরঝরে থাকবে, তলা থেকে ধরে যাবে না, এটা একটুও কড়াতে ধরবে না। তো দেখুন বেশ ভালো করে নাড়াচাড়া করছি আর এটা কিন্তু বেশ শুকনো শুকনো আছে, ঝরঝরে আছে। আপনারা যদি ঠান্ডা জল দেন তো অবশ্যই এখানে জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। গরম জল দেওয়ার কারণে এটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে, অল্প জলও লেগেছে আর খুব তাড়াতাড়ি এটা হয়েও যাবে। দেখুন ঝরঝরে রয়েছে। এবার এখানে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ চিনি। চিনি দিলে টেস্ট একটু অন্যরকম আসবে। চিনিটা দিয়ে বেশ ভালো করে এটাকে আবার আমি একটু মিক্স করে দিচ্ছি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন একটু সামান্য পরিমাণ লেবু। এই লেবুর রসটা দেওয়ার কারণে সুজির এই রেসিপিটা আরও ঝরঝরে হবে। এই vegetable Upma রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। লেবুর রস দিয়ে বেশ ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে দেবো। লেবুর রসের কারণে এই সুজির উপমা রেসিপিটি কিন্তু অনেকক্ষণ ধরে ঝরঝরে থাকবে। সুজির উপমাটা বেশিক্ষণ ঝরঝরে রাখার জন্য আপনারা অবশ্যই লেবুর রসটা দেবেন। এরপরে আমি দিয়ে দিলাম উপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে বেশ ভালো করে মিক্স করে দিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি পুরো রেডি হয়ে গেছে। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করুন এরকম vegetable Upma recipe. সুজি দিয়ে চটজলদি এটা বানিয়ে ফেলতে পারবেন। আর রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে সার্ভ করছি। আপনারা যদি ঘি খেতে পছন্দ করেন তো অবশ্যই ওপর থেকে একটু ঘিও দিয়ে দিতে পারেন, তাহলে ঘিয়ের ফ্লেভারও অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা, এটা আমি এবারে প্লেটে সার্ভ করে ফেলেছি। এটা বিভিন্ন রকম সবজি দিয়ে ঝটপট এই উপমা রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করুন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। বাচ্চা বড় সবার জন্য সকালের তাড়াতাড়িতে এই ঝটপট এই রেসিপিটি অবশ্যই আপনারা বানিয়ে ফেলুন। বাচ্চাদের টিফিনের জন্য এই রেসিপিটি একদম perfect. Thank you so much বন্ধুরা রেসিপিটি দেখার জন্য।